দীর্ঘদিন আইপিএলে খেলেছেন তিনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে তার নাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছে। সেই এবি ডিভিলিয়ার্স নিজের সেরা আইপিএল একাদশ বেছে নিয়েছেন। প্রত্যাশিতভাবেই সেই দলে রয়েছেন virat kohli। তবে নেই ক্রিস গেইলের নাম, যার সঙ্গে বেঙ্গালুরুতে ডিভিলিয়ার্স অনেকদিন খেলেছেন। দিল্লি এবং বেঙ্গালুরুর হয়ে মোট 184টি ম্যাচ খেলেছেন ডিভিলিয়ার্স, 5162 রান করেছেন। 2008 থেকে 2021 পর্যন্ত খেলে তিনি 3টি শতরান এবং 40টি অর্ধশতরান করেছেন। সম্প্রতি একটা ইউটিউব অনুষ্ঠানে নিজের সেরা একাদশ বেছে নিয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের 5 ক্রিকেটার সুযোগ পেয়েছেন সেই একাদশে। চেন্নাই থেকে রয়েছেন দুজন। তবে ক্রিস গেইল বা রশিদ খানের মতো সফল ক্রিকেটারকে বাদ দিয়েছেন গেল। আরসিবির হয়ে 85টি ম্যাচ খেলেছেন গেল, 3163 রান করেছেন। রশিদ টি-20তে সর্বোচ্চ উইকেট নিয়েছেন। শুধু গেইল নয়, ওয়েস্ট ইন্ডিজের কোনো ক্রিকেটারকেই সেরা একাদশে রাখেননি ডিভিলিয়ার্স, অর্থাৎ Kieron Pollard, Dwayne Bravo, Andre রাসেলের মতো ক্রিকেটারেরা সুযোগ পাননি।